এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুসংবাদ। চিকিৎসা ভাতা বাড়ল ৩৫%। সকল শিক্ষা অনুরাগী ও শিক্ষক সমাজের জন্য এসেছে একটি বড় ধরনের সুখবর। বাংলাদেশের শিক্ষা খাতে আজ যুক্ত হল একটি নতুন অধ্যায়। আপনি যদি একজন শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। শিক্ষা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের চিকিৎসা ভাতা ৩৫% বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তটি এসেছে সরকার পরিচালিত সাম্প্রতিক শিক্ষা উন্নয়ন নীতির অংশ হিসেবে। এতে করে সারা দেশের লক্ষাধিক শিক্ষক ও কর্মচারী সরাসরি উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে যেভাবে শিক্ষক সমাজ ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আন্দোলন করে আসছিলেন, এটি তারই একটি বড় অর্জন। শিক্ষা উপদেষ্টা জানান, শিক্ষকদের সম্মান ও সুযোগ সুবিধা বাড়ানোর প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আজ আমরা সে প্রতিশ্রুতির বাস্তব রূপ দেখতে পাচ্ছি। চিকিৎসা ভাতা বৃদ্ধির ফলে শিক্ষক ও কর্মচারীদের জীবনমান উন্নয়নের পাশাপাশি তাদের কাজের প্রতি উৎসাহ ও মনোযোগ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্র অনুযায়ী, এই বাড়তি ভাতাটি জুলাই মাসের বেতনের সাথে থেকেই কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ আগামী মাস থেকেই শিক্ষক ও কর্মচারীরা তাদের বেতন স্লিপে এই বাড়তি চিকিৎসা ভাতা দেখতে পাবেন। মনে রাখা দরকার, এই সিদ্ধান্ত শুধু নতুন কোনো রাজনৈতিক ঘোষণাই নয়, এটি একটি বাস্তবায়নযোগ্য পদক্ষেপ যা দেশের শিক্ষা খাতে এক নতুন সম্ভাবনার দিক উন্মোচন করছে। এই সিদ্ধান্ত প্রমাণ করে শিক্ষকরা কেবল পাঠদানের কারিগর নন, তাদের সম্মান ও স্বাস্থ্যের সুরক্ষাও রাষ্ট্রের দায়িত্ব। আপনি যদি একজন শিক্ষক হন বা শিক্ষা নিয়ে ভাবেন, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে আপনার সহকর্মী ও বন্ধুদেরও জানিয়ে দিন এই গুরুত্বপূর্ণ খবরটি। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিনই এনে দিচ্ছি শিক্ষা খাতের গুরুত্বপূর্ণ সংবাদ এবং আপডেট। শিক্ষা হোক প্রেরণার আলো, শিক্ষক হোক জাতি গঠনের ভিত্তি।